হ্যালো এক্সপ্লোরার্স, আজ আমরা আপনাদের নিয়ে যাচ্ছি এমন একটি জায়গায় যা রহস্য এবং সৌন্দর্যের মিশ্রণে ভরপুর, তিব্বত। এই দুর্গম ভূমি, যাকে বিশ্বের ছাদ বলা হয়, বাইরের বিশ্বের জন্য তা নিষিদ্ধ এবং ভীষণ রহস্যময়। কিন্তু তিব্বতের এই নিষিদ্ধতার আড়ালে লুকিয়ে আছে অভূতপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য, আধ্যাত্মিক ঐতিহ্য এবং রহস্যময় জীবজগৎ। আজ আমরা জানব তিব্বতের গোপন কাহিনী, তার অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য এবং সেই সঙ্গে এখানকার মানুষের জীবনযাত্রা। তিব্বত শুধুমাত্র তার পাহাড়ি ভূপ্রকৃতি এবং হিমালয়ের শিখরগুলোর জন্যই বিখ্যাত নয়, বরং এখানকার বিস্তৃত সমতল ভূমি, স্বচ্ছ নীল জলের হ্রদ এবং ঘন সবুজ উপত্যকাও ততটাই আকর্ষণীয়। বিশ্বের উচ্চতম পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্টের উত্তর বেস ক্যাম্প এখানেই অবস্থিত। এই বিস্তীর্ণ পর্বতমালা শুধু প্রাকৃতিক সৌন্দর্যের প্রতীক নয়, বরং তা হল কালের সাক্ষী, যেখানে প্রতিটি শৈলশ্রেণী এবং গিরিপথ ইতিহাসের এক একটি অধ্যায় বলে। তিব্বতের হ্রদগুলোও বিশিষ্ট, যেমন ইয়ামড্রোক হ্রদ এবং নামাতস হ্রদ, যাদের স্বচ্ছ নীল জলরাশির মাঝে প্রতিফলিত হয় হিমালয়ের শ্বেত শুভ্র শিখর। তিব্বত হল আধ্যাত্মিকতার কেন্দ্রবিন্দু। এখানে রয়েছে বহু প্রাচীন মঠ এবং মন্দির, যেমন পোটালা প্রাসাদ এবং জোখাং মন্দির। এই মঠগুলো শুধু ধর্মীয় উপাসনার স্থান নয়, বরং এক একটি সাংস্কৃতিক ঐতিহ্যের ধারক। পোটালা প্রাসাদ, যেটি তিব্বতের আধ্যাত্মিক নেতা দালাই লামার প্রাচীন আসন ছিল, তা বিশ্বের অন্যতম উঁচু এবং বৃহৎ প্রাসাদগুলোর মধ্যে একটি। জোখাং মন্দির, যা তিব্বতের সবচেয়ে পবিত্র স্থান হিসেবে বিবেচিত হয়, সেই মন্দিরে আজও প্রতিদিন হাজারো ভক্ত ধ্যান ও প্রার্থনায় নিমগ্ন হন। তিব্বতের মঠগুলোতে ভ্রমণ শুধু আধ্যাত্মিক জগতের সঙ্গে পরিচয় করিয়ে দেয় না, বরং এদের অনন্য স্থাপত্য ও সাংস্কৃতিক ঐতিহ্যের দিকেও দৃষ্টি নিবদ্ধ করে। তিব্বতের প্রকৃতি তার স্বকীয়তায় ভরপুর। এই দুর্গম ভূমি বিরল প্রজাতির উদ্ভিদ এবং প্রাণীর আবাসস্থল। তিব্বতের তুষার চিতা, যা বিশ্বের অন্যতম দুর্লভ প্রজাতির প্রাণী, তাদের এখনও এই প্রকৃতিতে দেখা যায়। এছাড়াও রয়েছে তিব্বতী কান্তার বা চিরু, যা স্থানীয় জনগণের জন্য এক বিশেষ প্রতীক। এখানকার সুউচ্চ ভূমিতে পাওয়া যায় বিভিন্ন রকমের উদ্ভিদ, যা শুধুমাত্র তিব্বতের কঠিন আবহাওয়া এবং উচ্চতায় বেঁচে থাকতে সক্ষম।
এখানকার জীববৈচিত্র্য এতটাই বিরল যে বিজ্ঞানীরা এখনও নতুন প্রজাতির সন্ধানে এখানে গবেষণা করে চলেছেন। তিব্বত এক নিষিদ্ধ ভূমি, যার গোপনীয়তা অনেকের কৌতূহল জাগিয়ে তোলে। বাইরের বিশ্বের কাছে তিব্বতের প্রবেশাধিকারে রয়েছে কঠোর নিয়মাবলী। বিদেশিদের জন্য এখানে প্রবেশ নিষিদ্ধ এবং যারা তিব্বতে যেতে চান তাদের কঠোর নিয়ম মেনে চলতে হয়। তিব্বতের এই নিষিদ্ধতাই হয়তো তার সৌন্দর্য এবং আধ্যাত্মিকতার জন্য আরও আকর্ষণীয় হয়ে উঠেছে। কিন্তু এই নিষেধাজ্ঞার পেছনে রয়েছে এক গভীর রাজনৈতিক ইতিহাস, যা আজও অমীমাংসিতই রয়ে গেছে। তিব্বতের প্রাকৃতিক সম্পদও আজ হুমকির মুখে। বৈশ্বিক উষ্ণায়নের কারণে এখানকার হিমবাহগুলো দ্রুত গলে যাচ্ছে, যা প্রভাব ফেলছে স্থানীয় জলসম্পদ এবং বাস্তুতন্ত্রের ওপর। তবুও এখানকার মানুষ এবং মঠগুলো তাদের প্রাকৃতিক সম্পদ রক্ষার জন্য নিরলস পরিশ্রম করে চলেছেন। স্থানীয় সম্প্রদায়গুলো নিজেদের ঐতিহ্য এবং পরিবেশ রক্ষায় নানা ধরনের উদ্যোগ গ্রহণ করছে। তিব্বত এক রহস্যময় ভূমি, যেখানে প্রকৃতি, আধ্যাত্মিকতা এবং সংস্কৃতি এক অদ্ভুত মিশ্রণে মিলে যায়। এখানকার প্রতিটি শিখর, প্রতিটি মন্দির এবং প্রতিটি হ্রদে লুকিয়ে আছে এমন সব গল্প যা যুগ যুগ ধরে মানুষের কল্পনায় চিরন্তন হয়ে আছে। যদিও তিব্বত বাইরের বিশ্বের কাছে অনেকটাই বন্ধ, তবুও এর সৌন্দর্য আর রহস্য আমাদের অনুপ্রাণিত করে নতুন কিছু আবিষ্কারের জন্য। আমাদের সঙ্গে এই যাত্রায় যুক্ত থাকুন, কারণ আমরা আরও নতুন এবং অনন্য গন্তব্যের সন্ধানে বের হব। ভিডিওটি পছন্দ হলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার ছোট্ট অনুপ্রেরণা আমাদেরকে নিয়ে যাবে পরবর্তী অভিযানে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি এক্সপ্লোরিং।